আরে, আমার ডিমগুলো কে খেয়ে নিল? আমি ওকে ছাড়ব না যে আমার ডিমগুলো খেয়ে নিয়েছে। কিন্তু এখানে তো কেউ নেই। আরে, আমি কাকে জিজ্ঞেস করি? আর তখনই ওর নজর সাপের ওপর পড়ল। ও সাপকে জিজ্ঞেস করল, আরে সাপ, তুমি কি আমার ডিমগুলো যে খেয়েছে তাকে দেখেছ? সাপ বলল, ডিম? আরে বন্ধু, আমি তো জানিও না যে তুমি ডিম পেড়েছ, আর এখানে তো কেউ আসেওনি। আমি সকাল থেকে এখানেই বসে আছি। তো কাক বলল, হুম, মনে হচ্ছে আমাকেই কিছু না কিছু করতে হবে। কাক উড়ে বাইরে চলে গেল আর অন্য গাছের ওপর বসে কিছু ভাবতে লাগল। এমনি তো জানা যাবে না, ওই চোরকে খুঁজে বের করতে হবে। কে এটা যে আমার ডিমগুলোকে খেয়ে নিয়েছে? তারপর সে ওখান থেকে উড়ে গেল। আর কিছুদিন পরে কাক আবার ডিম দিল আর সেখান থেকে উড়ে গেল। কিন্তু সে বেশি দূরে গেল না, কাছেই একটা অন্য গাছের ওপর বসে লুকিয়ে দেখতে লাগল।